আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জিমেইল ফারমার যে কাজটা ছিল, জিমেইল খুলে কিভাবে আপনারা ইনকাম করবেন, তো যারা ইমেল খুলছেন, যাদের ব্যালেন্স হোল্ডে আছে, তো অনেকে অধীর আগ্রহে বসে আছেন কিভাবে উইথড্র করবেন, অনেকে মেসেজ দিতেছেন। তো সবার অবসান ঘটিয়ে আমি উইথড্র ভিডিও নিয়ে আসছি। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে উইথড্র করবেন এবং কিভাবে ওয়েবসাইটে ওইটা সাবমিট করবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই বলবো, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন উড়াধুরা ইনকাম করার ভিডিও পাইতে। অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হইলো, ঠিক আছে? তো চলুন শুরু করি। তো প্রথমে কি করতে হবে, প্রথমে আগে টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে জিমেইল ফারমার এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনাদের ব্যালেন্সটা চেক করবেন। আমি ব্যালেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার এখানে ব্যালেন্সে দেখাইতেছে কত, 1.81 সেন্ট। ওকে, 1.81 সেন্ট, আর হোল্ডে আছে 44 সেন্ট আমার। তো আপনাদের যাদের ব্যালেন্স, এই যে ব্যালেন্স অপশন একটা আর হোল্ড অপশন একটা, তো হোল্ড থেকে যখন মূল ব্যালেন্সে যখন ডলারটা ট্রান্সফার হবে আর হোল্ডে যখন জিরো দেখাবে তখন আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো এখানে মূল ব্যালেন্সে আমার 1.81 আছে, তো এটা আমি উইথড্র করব। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখন উইথড্র করবেন, উইথড্র করার আগে আপনারা যে জিমেলগুলো খুলছেন অবশ্যই জিমেলগুলো আপনার মোবাইল থেকে আপনারা রিমুভ করে দিবেন, নয়তো কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। ওকে, তো অবশ্যই রিমুভ করে দিবেন। তো এখন কি করতে হবে, তারপরের কাজ হচ্ছে আপনাকে অবশ্যই এই যে পে আউট নামে একটা যে অপশন আছে, পে আউট, এই অপশনটাতে ক্লিক করতে হবে। পে আউট অপশনটাতে ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো আপনার ওয়ালেট শো হয়েছে না, অনেকগুলো ওয়ালেট শো হয়েছে। তো এখান থেকে আপনারা এই যে লাইট কয়েন, এই যে এটা লাইট কয়েন নামে যে একটা অপশন আছে, এই লাইট কয়েন ওয়ালেটটা মানে ইয়া করতে হবে, অ্যাড করতে হবে। তো লাইট কয়েন ওয়ালেটটা আপনারা পাবেন কোথায় সেটা আপনাদেরকে দেখাই। তো আমি এখান থেকে ধরেন আমি হোয়াটসঅ্যাপ থেকেই লাইট কয়েন ওয়ালেটটা পাইছি, এই যে লাইট কয়েন ওয়ালেট নাম্বার আছে এখানে, এই ওয়ালেটের মাধ্যমে আমি উইথড্র করব। আর আপনারা কোথায় পাবেন, ধরেন আপনাদের যাদের ওয়েবসাইট অ্যাকাউন্ট আছে, ওকে, ওয়েবসাইট অ্যাকাউন্টে লগ ইন করবেন, এরপর ওয়ার্ক অপশনে যাবেন, এরপরে 8 নাম্বার যে কাজ জিমেল ক্রিয়েট, এইখানে একটা শুধু ভিডিও আছে, আমরা এখানে ভিডিও অ্যাড করব। এখানে থাকবে হচ্ছে উইথড্র ভিডিও এবং নিচের দিকে আপনার পাবেন হচ্ছে যে ওয়ালেট নাম্বারটা, ওইটা আপনারা নিচের দিকে পাবেন। যেমন এখানে যে লাইক ফলোয়ার, আমি উদাহরণ দেখাচ্ছি, আবার এটাতে উইথড্র দিবেন না, বেশি বুঝবেন না, আমি উদাহরণ দেখাচ্ছি। এই যে ওয়ালেট নাম্বার যেমন এখানে দেওয়া আছে, সেম এই যে জিমেল ক্রিয়েটের এখানেও কিন্তু নিচে একটা ওয়ালেট নাম্বার দেওয়া থাকবে, জাস্ট ওইটা আপনারা কপি করে ওইটার মাধ্যমে উইথড্র করবেন, ঠিক আছে? জাস্ট আমি লাইক ফলোয়ারটা কিন্তু উদাহরণ দেখাইলাম, আসল কাজ হবে কিন্তু এইখানে। এই যে এখানে নিচে ধরেন এখানে নিচের দিকে আমরা একটা ওয়ালেট নাম্বার শো করাই দিব, এটার মাধ্যমে আপনারা উইথড্র করবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, কেউ আবার যেন ভুল করে যে লাইক ফলো ওয়ালেটে উইথড্র দিয়েন না, ওকে? অনেকে কিন্তু আবার আছে বেশি বোঝে। আবারও বলতেছি, কেউ লাইক ফলোর ওয়ালেটে আবার উইথড্র দিয়েন না। এই যে জিমেল ক্রিয়েটের এখানে নিচের দিকে আমরা ওয়ালেট নাম্বার শো করাই দিব, সেই ওয়ালেট আপনারা উইথড্র করবেন। এখন দেখতেছেন না, আমরা শো করাই দিব, সমস্যা নাই। তো আমি এখন যে ওয়ালেট পাইছি ওই ওয়ালেটের মাধ্যমে উইথড্র দিব। তো আমি এখানে ওয়ালেট নাম্বারটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমি জিমেল ফার্মাতে চলে যাব। যাওয়ার পরে এখানে আমি এই যে লাইট কয়েন যে ওয়ালেট আছে এইখানে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে কি বলতেছে, enter the Litecoin address. তো আমি এখানে লাইট কয়েন অ্যাড্রেস যেটা আছে মানে ওয়ালেট নাম্বার, এটা দিব, দিয়ে ওকে। আচ্ছা, আমি ওকেতে ক্লিক করতেছি, দিয়ে ওকেতে ক্লিক করলাম। এখানে দেখেন আমাকে কিন্তু তারা কি লিখছে যে the pay out request has been successfully create and will be process with 1 hour, মানে 1 ঘন্টার ভেতরে তারা আমাকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে? তো 1 ঘন্টা পর কেমন আসবে সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে বুঝবেন যে এইভাবে উইথড্র হলে এইটার স্ক্রিনশট তুলে আপনারা ওয়েবসাইটে সাবমিট করবেন সেটাও দেখাবো। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ওয়েট, 1 ঘন্টা পর কথা হচ্ছে। আপনাদেরকে বলছিলাম যে 1 ঘন্টা বা 1.5 ঘন্টার ভেতরে আমার পেমেন্টটা তারা দিয়ে দিবে। তো দেখেন আমার পেমেন্টটা কিন্তু তারা অলরেডি আমাকে দিয়ে দিছে। তো কিভাবে বুঝবেন, যখন দেখবেন যে এইরকম একটা বেল আইকন আসবে এবং লেখা থাকবে যে payment was made in the amount of, এই যে আমি যে সেন্ট ডলারটা উইথড্র দিছিলাম $1.81, এটা উইথড্র দিছিলাম, এটা সাকসেস হয়েছে। তো সাকসেস হইলে আপনি কীভাবে বুঝবেন, আমি আবারও দেখাই। এই যে একটা বেল আইকনের মতো থাকবে, ঠিক আছে, একটা বেল আইকনের মতো থাকবে এবং একটা ট্রানজেকশন হিস্টোরি তারা এরকম একটা লিঙ্ক দিয়ে দিবে। তার মানে বুঝতে হবে যে আমার উইথড্রটা সাকসেস হয়েছে, তার মানে আমার অ্যাডমিনদের কাছে ডলারটা চলে গেছে। তো এখন আপনারা কি করবেন, জাস্ট আপনারা এটার একটা সুন্দর করে স্ক্রিনশট তুলবেন। স্ক্রিনশট তোলার পরে কি করবেন, স্ক্রিনশট তোলার পরে আপনি চলে যাবেন আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে? ইজি আর্নিং এক্সপ্রেসের যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটাতে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে যে এই যে স্ক্রিনশট সাবমিট নামে যে একটা অপশন আছে, এই যে স্ক্রিনশট সাবমিট, এই স্ক্রিনশট সাবমিট অপশনে যাবেন। এরপর এখান থেকে চুজ ফাইল, চুজ ফাইল থেকে আপনারা এখান থেকে এই যে স্ক্রিনশটটা আমি মাত্র তুললাম, এই স্ক্রিনশটটা এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আমরা চেক করে দেখে আপনার অ্যাকাউন্টে টাকাটা আমরা অ্যাড করে দিব, ঠিক আছে? জাস্ট এতটুকুই। এইভাবে আপনারা কাজ করতে থাকেন, উইথড্র দিতে থাকেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।